Evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, এই গরমে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে দেখাবো স্টিম চিকেন বাও। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, সাদা তেল। যেইভাবে আমরা লুচি পরোটার জন্য ময়দা মাখি ঠিক সেইভাবে আমি ময়দাটা মেখে নেব।
জলটা আস্তে আস্তে ঢালতে হবে, একবারে বেশি হয়ে গেলে নরম হয়ে যাবে।
ময়দাটা আমি মেখে নিলাম। এবার এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার আমি একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ম্যাশ করা চিকেন। এবার এর মধ্যে দিয়ে দেব ফাইন করে কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, কুচনো ক্যাপসিকাম, দিয়ে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা বাজারে পাইনি, তো আমার টবে কিছু পেঁয়াজ পাতা ছিল, সেটাই তুলে এনে কেটে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ো গোলমরিচ, সাদা তেল, সব এবার আমি একসাথে ভালো করে মেখে নেব।
মাখা ময়দার থেকে আমি 6টা বড় বড় লেচি করে নিয়েছি। এবার আমি এগুলো একটা একটা করে রুটির মতো করে নেব। আমি একটা বড় রুটি করে নিলাম, পাতলা করে বড় একটা রুটি করে নিলাম। এবার এখানে দিয়ে দেব চিকেনের পুর। চারদিক থেকে আমি একটু জল লাগিয়ে দেব। এই দুই সাইড ধরে এরমভাবে আমি মুড়িয়ে নেব। জলটা লাগানোতে কি জলটা একটু আঠার কাজ করবে, খুলে যাবে না। আমি এখানে একটা মোমোর বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে অয়েল ব্রাশ করে নেব। এখানে যেহেতু দুটো বাটি আছে, আমি একসাথে দুটোই করব।
হয়ে গেল চিকেন বাউ। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু কেটে দেখাচ্ছি, খুব গরম।